ওয়েন্দা আল্লা মাক এবং তাদের সমস্ত ষড়যন্ত্র আল্লাহর কাছে জমা আস কি কি করছো আল্লাহর দিনকে ধ্বংস করার জন্য দিনকে প্রাজ করার জন্য রসুলদের সাথে মোমেনদের সাথে কে কি আচরণ করেছ আর এখনো তোমরা পৃথিবীতে কে কি করতেছ এই হেউদি খ্রিস্টানরা তো বিরাট প্ল্যান নিয়ে পৃথিবীতে অগ্রসর হচ্ছে তারা ইরানকে ধ্বংস করলে পাকিস্তান ধ্বংস করবে পাকিস্তান ধ্বংস করতে পারলে তারা তুরস্ক ধ্বংস করবে মুসলমানদের কাছে কোনো ক্ষমতা যাতে না থাকে এরপর সৌদি তে যারা আসে ওগুলো তো গরু গাঁদা ওগুলা কান্দড়ি নামাই যে যুদ্ধ লাগবে না ওগুলা তো এখন ভোগবিলাস করে আর মনে করে যে আমরা খুব আরামে আছি তো ওদের তো এই পরিণতি আসবেই ইরানের সাথে তো যুদ্ধ করা লাগছে কিন্তু ওদের সাথে যুদ্ধ করা লাগবে না ওদের কেউ নাম তোর নামবে ওরা এগুলি মুসলমানরা একটা বুঝতেছে বুঝতে কোরআন পড়লে বুঝতে পারছো

আপনি ধারণা করবেন না না আপনি ধারণা করবেন না আল্লাহকে গা ফেলান যে অমনোযোগী বেখেয়াল উহা হতে যা জালেমরা করছে জালেম যা করছে এর থেকে আল্লাহ গাফেল আল্লাহ বেখবর এটা মনে করবেন না আল্লাহ সবই দেখভাল করছে আল্লাহর সামনেই সব কাজ সংগঠিত হচ্ছে কিন্তু ইনামা ইউকা সুফিহ অবসর নিশ্চয়ই তিনি তাদেরকে অবকাশ দিচ্ছেন জালিমদেরকে অবকাশ দিচ্ছেন লেইয় এমন একটা দিনের জন্য তাস অবসর যেদিন তাদের চোখগুলি স্থির হয়ে যাবে আমরা কিন্তু সুস্থ মানুষ পলক দিই কিন্তু মানুষ যদি বেহুশ হয়ে যায় বা ওই মৃত্যুর আসে তখন কিন্তু মানুষ আর চোখ স্থির হয়ে যায় তারা বলেন যে তাদেরকে সময় ঢিল দেওয়া হচ্ছে ইয়াম এমন একটা দিনের জন্য তাসকাসু ফিহ আফসর যেদিন তাদের চক্ষুগুলি স্থির হয়ে যাবে ভয়তে আর কি করবে মুহতি না মুখনি রুস হিম মুহতি না মানে তারা দৌড়াইতে থাকবে মুখনি রুস হিম মাথা উঁচু করে মাথা উঁচু করে দৌড়াতে থাকবে তার কারণ উপরে আকাশগুলি দরজা দরজা হয়ে যাবে এবং সেই দরজাগুলির মজুদিয়া তারা দেখতে পাবে যে আল্লাহর ফেরেস্তারা কিভাবে আকাশে প্রস্তুতি নিচ্ছে শাস্তির শাস্তি দেওয়ার জন্য বিভিন্ন ফেরেস্তা বিভিন্ন শাস্তির আসবাব নিয়ে তারা রেডি হয়ে আছে। আল্লাহর আদেশ আসলেই তারা শাস্তি শুরু করবে তো এই দৃশ্যটারা হাঁসের ময়দানে দেখবে দেখে তারা কি করবে মুখ না তারা দৌড়তে থাকবে মুখ নেই রুসহীম মাথা উঁচু করে লাইয়ার তো এলম হুম ফিরবে না তাদের দিকে তাদের দৃষ্টি নিজের দিকে সে তাকাতে পারবে না যে আমি উলঙ্গ না আমার কাপড় আছে না কি আছে নিজের দিকে তাকাবার মতো খুশ থাকবে না আফ এদাত হুম হাওয়া এবং তাদের অন্তরগুলি হবে জ্ঞান জ্ঞানশূন্য হাওয়া ফাঁকা তাদের অন্তরগুলি হবে জ্ঞানশূন্য এভাবে হাসল মাজানে জালেমরা এরকম একটা পরিস্থিতির মোকাবেলা করবে আল্লাহ বলছেন আমি তাদেরকে সেই দিনের জন্য অপেক্ষা করছি আমি গাভেল না আমি সব দেখছি পৃথিবীতে কে কী জুলুম করছে আর বিচারের মূল লক্ষ্যটাই হচ্ছে আল্লাহ তালা জুলুমের বিচার করবেন বিচার করবেন জুলুমের এটাই মূল পয়েন্ট জুলুম কে করেছে আল্লাহ বলেন ও আঞ্জের নাস আপনি মানুষকে ভয় দেখান আপনি মানুষদেরকে সতর্ক করুন ইয়ামা আজাব ওই দিন সম্পর্কে যেদিন তাদের কাছে শাস্তি আসবে ইয়াতিহিম আসবে তাদের কাছে আজাব শাস্তি যেদিন তাদের কাছে শাস্তি আসবে অর্থাৎ দ্বিতীয় সিঙ্গার ফুটকার পরে হাসে ওঠার পরেই এই অবস্থাটা তাদের সৃষ্টি হবে এবার চূড়ান্ত বিচারের পরে তারা কঠিন শাস্তিতে ঢুকবে আপনি ভয় দেখান মানুষদেরকে এমন একটা দিনের যেই দিন তাদের কাছে শাস্তি আসবে অয়াকুল্লা বলামু সেদিন বলবে জালেমরা রব্বানা হে আমাদের রব আখের না এলা আজালেন করিব আমাদেরকে অবকাশ দেন অল্প সময়ের জন্য আমাদেরকে অল্প সময়ের জন্য ঢিল দেন নুজীব দাওয়া আপনার দাওয়াতে আমরা সারা দিব আপনার দাওয়াত আমরা সারা দেব এটা মৃত্যুর সময় হতে পারে আর হাসরের ময়দানে আবেদন তারা করতে পারে হাসরের ময়দানও তারা আবেদন করতে পারে যে আমাদেরকে অল্প সময়ের জন্য পৃথিবীতে পাঠান মানে পৃথিবী ছাড়া ইমান তো আর ওই মাঠে লওয়া যাবে না নুজেব দাওয়া থাকা আমি দাওয়াতে যে জবাব দেবো সারা দেবো এটা কিন্তু হাসরের মাঠে এটা সম্ভব না এটা জবাব দিতে হলে আবার তাকে পৃথিবীতেই আসতে হবে হ্যাঁ নুজেব দাওয়া থাকা আপনার দাওয়াতে আমরা সারা দেব অন্যত্রাপের রুসুলা এবং রাসুলদের অনুকরণ করব এই আবেদনটা সাধারণত মৃত্যুর সময়ই অন্য আছে যেটা বলা আছে স্পষ্ট যেটা মৃত্যুর সময়ই তারা এই আবেদনটা করবে অন্নত্রাপের রুসুলা এবং রাসুলদের আনুগত্য করবে আমরা রাসুলদের আনুগত্য করব। এই কথা যখন তারা বলবে তখন তাদেরকে জবাব দেবে আওয়ালাম তাকুন আকশান্তুম তোমরা কি কসম করতে না মেন কব লিপুরবে জাওয়াল যে তোমাদের কোনো ধ্বংস নাই পতন নাই তোমরা ধ্বংস হবে না চিরস্থায়ী থাকবে এরকম তোমরা আগে কসম করে বলতেছিলে কই তোমাদের সেই কসম কই শাকান মাসাকে মাথাকে নিল্লাদিনা ঝোলামু এবং তোমরা বসবাস করছো এই যে আপনার এই ঠিকানায় লাখ শাকিন আপনার শাকিন কোথায় বলে না শাকিন শাকিন এটা ব্যবহার হয় কিন্তু কিন্তু এই এই যে সাকান মানে বসবাস করা ওদের অনেক ফর্মেও থাকে শাকিন মানে আপনার বাড়ির ঠিকানা তো এখন এই সাকানা মানে বসবাস করা বা শাকান্তম্পে মাছা কেন লাধি জলামু এবং এই জলেমদের ঘরগুলিতেই তোমরা বসবাস করেছো মাঝখান মানে মাসাকেন কেন মাঝখানের বহু বছর মানে তাদের ঘরবাড়ি তোমরা এই জালেমদের ঘরবাড়িতেই তোমরা বসবাস করেছ জলামু আনফুসম যারা নিভাবে জুলুম করেছে ধ্বংস হয়েছে তাদের বাড়ি ঘরেই তোমরা বসবাস করেছ তাবাই যেন এবং স্পষ্ট হয়েছে তোমাদের জন্য কাইফা ফাহাল্লা বিহীম যে কীরূপ আচরণ আমি করেছিলাম তাদের সাথে আল্লাহ বলেন তাদের সাথে আমি কি আচরণ করেছি এটা তোমাদের কাছে স্পষ্ট হয়েছে জরাবনাল একমূল আমসাল এবং তোমাদের জন্য আমি দৃষ্টান্তগুলি বর্ণনা করেছি নূল আচরণ থেকে আরম্ভ করে এ পর্যন্ত সমস্ত ধ্বংসের দৃষ্টান্তগুলি আমি বর্ণনা করেছি জরাবনাল আকমুল আমসাল অকাধ মাকারু মাকরাহুম তারা ষড়যন্ত্র করেছে তাদের ষড়যন্ত্র তারা ষড়যন্ত্র করেছে তাদের ষড়যন্ত্র অর্থাৎ তাদের যতখানি ক্ষমতা ছিল ততখানি করেছে অকাধ মাকারু মাকরাহুম ওয়াইন্দ আল্লাহ মাকরহুম এবং তাদের সমস্ত ষড়যন্ত্র আল্লাহর কাছে জমা আছে কি কি করছো আল্লাহর দিনকে ধ্বংস করার জন্য দিনকে পরাজিত করার জন্য রসুলদের সাথে মোমেনদের সাথে কে কি আচরণ করেছো আর এখনো তোমরা পৃথিবীতে কে কি করতেছ এই হি খ্রিস্টানরা তো বিরাট পেলার নিয়ে পৃথিবীতে অগ্রসর হচ্ছে তারা ইরানকে ধ্বংস করলে পাকিস্তান ধ্বংস করবে পাকিস্তান ধ্বংস করতে পারলে তারা তুরস্ক ধ্বংস করবে মুসলমানদের কাছে কোনো ক্ষমতা যাতে না থাকে এরপর সৌদিতে যারা আছে ওগুলো তো গরু গাঁদা ওগুলো কান্দরে নামাই দেবে ওগুলো নামানোর যুদ্ধ লাগবে না ওগুলা তো এখন ভোগবিলাস করে আর মনে করে যে আমরা খুব আরামে আছি তো ওদের তো এই পরিণতি আসবেই ইরানের সাথে তো যুদ্ধ করা লাগছে কিন্তু ওদের সাথে যুদ্ধ করা লাগবে না ওদের নাম তার নাম বে ওরা এগুলি মুসলমানরা একটা বুঝতেছে না বুঝবে কোরআন পড়লে বুঝতে পারত কাজে তাদের এই প্ল্যানটা বাস্তবায়িত হবে কিনা সেটা আল্লাহ জানে এটা নাও হতে পারে কিন্তু তাদের প্ল্যান এটা তার কারণ আল্লাহ যে মুসলমানদেরকে সাহায্য করেন এর প্রমাণ দেখেন ভারত পাকিস্তান পাকিস্তান হলো ভারতের পাঁচ ভাগের এক ভাগ কিন্তু সেই পাকিস্তানের সাথে ভারত যতবার যুদ্ধ করছে উনিশশো সাতচল্লিশের পর থেকে কোনো যুদ্ধে ভারত যেতে নেই শুধু একাত্তরের যুদ্ধে এই পূর্ব পাকিস্তানের আর্মিরা বিদ্রোহ করেছে এই সুযোগে তারা একটা বিজয় পাইছে আর সেইটা নরেন্দ্র মোদী বিজয় উদযাপন করে কিন্তু তোরা পঁয়ষট্টি সনে কোথায় ছিলি তোদের ভিজায় একেবারে ছয়শো ট্যাঙ্ক নিয়ে একসঙ্গে আক্রমণ করছে ছয়শো ট্যাঙ্ক একবারে ওরা খাবে এই পরিকল্পনা ছিল পঁয়ষট্টি নেই কিন্তু কই শেষ পর্যন্ত দেশের ভিতরে অনেক ভিতরে পাকিস্তান ঢুকে গেছিল এখানে একটা গল্প আছে মানে যে ডাইজেস্ট বাইরে তো উর্দুতে ওই আমি ডাইজেস্ট করছি একাত্তর সেখানে উর্দুতে তো লেখা আছে এক জায়গায় একটা লেখা খুব আমার কাছে আনন্দদায়ক মানে সেই জায়গাটা হিন্দুস্তানের তো সাধারণ স্বর চলা পর দ্বারা তো হিন্দুস্তান অধিবেশী চলবেই তো শিখরা ওই ওখান থেকে যাচ্ছে কিন্তু ওই জায়গাটা পাকিস্তান দখল করে রাখছে এখনো মানে শীতফেয়ার হয়েছে কিন্তু সৈন্য প্রত্যাহার হয় নাই তো ওইখান দিয়ে যখন একদল শিখ যাইতেছে ওকে অ্যারেস্ট করছে ওটা তাদের এরিয়া দখল এখন প্রায় অ্যারেস্ট করার এখন ওই শিখেরা কয় সানু পাতা হন্দা কেতে পাকিস্তানি ফৌজ আয়া আসা মর্নেন মানে এটা পাঞ্জাবি ভাষা আমরা বুঝবেন না উর্দুর তো বুঝতেন এখানে সানু মানে আমরা সানু পাতা হন্দা আমাদের যদি এটা জানা থাকতো এথে মানে এই জায়গায় এতে পাকিস্তানি ফৌজ আয়া এখানে পাকিস্তানি সৈন্য আসাম আচ্ছা অনাসি তাহলে আমরা এখানে মরতে আসতাম এই লেখাটা আমি পড়ি আমিও সব বুঝি নাই পাঞ্জাবিদের কাছে দেখি আমার তো উর্দু ভাষায় আমি বক্তৃতা করলে আমার কেউ বাঙালি মনে করতো না তার মনে করতো যে এই লোক বাঙালি না ওটা না এটা হলো পঁয়ষট্টি সালের যুদ্ধের খবর ওইখানে শিখেরা বলছে সানু পাতা হন্দা কেতে পাকিস্তানি ভোজ আয়া আসা মর্নিন আমরা জানতাম যেখানে পাকিস্তানি সৈন্য তো আমরা এখানে মরতে আসবো তো আমাদের দেশ আমরা চলতেছিলাম তাহলে দেখেন কোনো যুদ্ধে কিন্তু তারা পাকিস্তানের ছোট্ট রাষ্ট্র তাদের সুবিধা করতে এবারও কিন্তু তারা একশো বিমান নিয়ে পাকিস্তানকে আক্রমণ করছে কিন্তু পাকিস্তানের সীমের কাছে তারা ঢুকতেই পারে নাই তাদের বিমান ফালাই দিয়েছে আটটা দশটা পাকিস্তান তাহলে এখন আল্লাহ তালা সব কিছু করে ইরানকে যে আঘাত করছে তাতে যদি আনুবিক স্থাপনার ক্ষতি হইতো তাহলে তেজস্ক্রিয়া এটা বাইরে প্রমাণ হয়তো বাইরে একটা খারাপ তেজস্ক্রিয়া বাইরে যাতে মানুষের শারীরিক অসুস্থ হইতো বা কিছু এগুলো কিছু হয় নাই ওই যে আমরা মালামাল আগেই সরাই নিয়েছ আমরা জানি যে আমেরিকা আমরা করতে পারে তো খালি ব্যাংকারে হামলা করছে তাতে কতখানি কি করছে হোক না হয় না হোক যা হয় কিন্তু এখন তো দেখলাম যে টেরাম সিজ ফায়ার করতে বলছি ইসরায়েলকে বসে বন্ধ করো তার কারণ এইটা নিয়ে যদি টেরাম একটা বিশ্বযুদ্ধ শুরু করে এই যুদ্ধে এসে সমস্ত দায়ী টেরামের উপরে আসবে এবং বিশ্বের সবাই ওকে চাপ দেবে এই জন্য এখনকার যুদ্ধ বন্ধ করো ইরান বলছে যদি ইসরাইল বন্ধ করে তো আমরা বন্ধ করব তাহলে এখন দেখেন আল্লাহ যে মুসলমান থেকে সাহায্য করে এটা কিন্তু আল্লাহর কথাটা সত্য কিন্তু মুসলমান তো হইতে হবে আর এই যে মধ্যপ্রাস এগুলো তো সবই দালাল এগুলো সব এহুদি খ্রিস্টানদের পক্ষে এহুদি খ্রিস্টানরা আগো পাহারা দিয়ে বসেই রাখেন তারা মনে করে যে এইরকমই আমরা কেমন থাকবো আরে বেটা তোমরা যাদের এখন যারা এই লড়ছে এরা যদি না থাকে শেষ হয়ে গেলে তারপর তোমাকে তো নামাই দিবে সব তোমাকে জন্য একটা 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 গুলিও খরচ করা লাগবে না কি আছে এদের যে করবে এইগুলো সম্পর্কে মুসলমানরা কি করবে এর মধ্যে অনেক মুসলমানরা আবার ইরানকে কাফের কিনে ফতুয়া দিচ্ছে আরে বাবা ফতুয়া দাওয়া খুব সোজা তোমরা নিজেরা কি তা দেখছো একবারও

আল্লাহর কোরআনের খেলাফ কাজ করলে তারা কি মুসলমান কাজে যতই পাগরি বান্ধব মুসলমানই না আর তোমরা তাদের সমর্থন করছো ইরানকে বলছো কাফের ইরানের ত্রুটি আছে ইরানের সাথে আমরা একমত না সেটা ধর্মীয় মতবাদ ধর্মীয় পার্থক্য তাদের সাথে আমাদের আছে কিন্তু তারপর যে কাজটা ভালো ভালো কাজ করলে সেটা তোমরা ভালো বলবো তো যাই হোক এসব বিষয়ে সবই কোরআনে আসে আমাদের কোরআনের বাইরে থেকে কোনো কথা বলতে হবে না আমরা সবই কোরআনে পাচ্ছি আল্লাহ তালা কি না বলেছে কোরআনে বলেন আল্লাহ বলছেন ওয়ান তুলকু সাবিল্লা খুব সুরে বাকরার একশো পঁচানব্বই আধ্যা আর ওই এক পঞ্চাশ নম্বর যেটা বলল আল্লাহ বলছেন তোমরা আল্লাহর পথে সম্পদ ব্যয় করো নিজেদেরকে ধ্বংসের মধ্যে ঢেলে দিও না আল্লাহর পথে অর্থাৎ জেহাদে যুদ্ধে সম্পদ ব্যয় করো নিজেদেরকে ধ্বংসের মধ্যে ঢেলে দিও না তাহলে এখন যদি জিহাদের জন্য উদ্দেশ্য সম্পদ ব্যয় না করে তাহলে ধ্বংসই হবে আল্লাহ অন্য আল্লাহ বলছেন তোমাদের সাধ্য অনুযায়ী তোমরা শক্তি সংগ্রহ করো হ্যাঁ মে রেবাতল খায় ঘোরা বেঁধে রাখো আদু আদুবাকুম এগুলি দ্বারা তোমরা আল্লাহর দু তোমাদের দুশ্মান থেকে ভয় দেখে ও আকারই এবং অন্য এক অন্য দলবাসীদের পিছনে লাতা আলামহম আল্লাহ মানে তোমরা তাকে জানো না আল্লাহ আলম আল্লাহ তাদেরকে জানে এখন আল্লাহ সেই যুগের সর্বশ্রেষ্ঠ যুদ্ধের মাধ্যম বা বাহন ছিল ঘোড়া আচ্ছা আর ঘোড়া মানিতে শক্তি হসপর দেয় সব শক্তি ব্যাপক হয় তাহলে আল্লাহ যুদ্ধের জন্য ঘোড়া প্রস্তুত রাখতে বলছে আল্লাহর জন্য যুদ্ধের জন্য সম্পদ ব্যয় করতে বলছে এটা না করলে তোমরা নিজ নিজেদেরকে ধ্বংসের মধ্যে ঢেলে দিবে এদিকে খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করতে মানা করছে এই আয়াতগুলো অমান্য করি আর তারা বুঝুর্গ আর পিস এদের তো বুঝি না কোরআন দৃশ্য তারা মুসলমানের আওতাই পড়ে না দেখো মুসলমান বলা যায় এমন কোনো আমি তো কাজে দেখি না কোরআনে আমি যদি বলে বলি তাহলে বলেন আমি সব কোরআন আয়াত থেকে বললাম এগুলি আল্লাহ বলেছেন তারা একটাও মানে না তাহলে তারা কিসের মুসলমান কাজে এই জন্য কিভাবে কি হবে আল্লাহ জানেন মুসলমানরা সমলে ধ্বংস হবে না যদি সৌদি আরবগুলো বা অন্যান্য আরব রাষ্ট্রগুলো শত্রুরা দখল করে তাতে কিন্তু মুসলমান নির্মূল হবে না ওর মধ্যে এখনো ওইসব দেশে বহু মুসলমান আছে কিন্তু ওদের ভয়টা তারা মুখ খোলে না আরবের ইসলাম বোঝা মানুষ নাই মক্কামুদ্দিনের ইসলাম বোঝা মানুষ নাই বহু মানুষ আছে ওদের ভয় মুখ খোলে না তারা কাজে ওদেরকে যদি এহুদি খ্রিস্টানরা কান নামায় তো তারপরও মুসলমান থাকবে পৃথিবীতে এবং এই মুসলমানদের নেতৃত্ব এবং মাহাজি দেবেন এই মুসলমানদের নেতৃত্ব ইসাল আসলাম দিবেন এবং শেষ পর্যন্ত এই এহুদি খ্রিস্টানরা যদি তার আগে ধ্বংস না হয় তা ওই সময় অনিবার্য ধ্বংস হবেই এতে কোনো সন্দেহ নাই আর আগে যদি হয় তা সেটা আল্লাহ করতে পারে আর না হলে ওই সময় তারা হবেই ধ্বংস দুটা জাতি ধ্বংস হবে কি ব্যাপার আল্লাহ যাতে স্পষ্ট বসে তিনি নাসাদ্দার নাসে আদাওয়াত আল্লাহ দিন আমুল ইয়াহুদ আল্লাহ দিন আশ্রাকু আল্লাহ বলছেন তোমাদের কঠিন দুশ্মন দুইটা জাত এহুদি এবং মোশেক এটা কোরআনে বলা আছে তাদের সাথে তোমরা বন্ধুত্ব করো এই মিশর এহুদিদের জন্য এই যুদ্ধের সময় গোলা ডেলিভারি দিয়েছে ফ্রান্স থেকে গোলা ভরা জাহাজ আসে পর্তুগালে ভেটতে চাইছে ভেটতে দেয় নাই ভূমিতে সাগরে পড়তো এরপরে আলেকজান্দ্রিয়া মিশরের ভূমধ্যসাগরের সাগরের এই আলেকজান্দ্রিয়ার নৌবন্দরে ইসরায়েলের এই গোলাবাদ আনলোড করে ইসরায়েলকে দেশে মিশর এই যুদ্ধের সময় আর উপরে কি আর আহ আমরা হেউদির বিরুদ্ধে আসি কি কত বড় মনে এবং এগুলো আপনারা দেখেন এই এই মিশর এখানে তো একটা গণতন্ত্র রাষ্ট্র সৃষ্টি হয়েছিল মুর্শি মিশরের প্রেসিডেন্ট হয়েছিল না সৌদি আরবের মদদে মিশর এই লোকটাকে পতন ঘটাইয়া আবার সেখানে রাজতন্ত্র ফিরে আনছে সৌদি আরবের মদত এটা হয়েছে কাজে এরা এই রাজতন্ত্র গুলো সব ওরা আপন ভাই না হয় খালাতো ভাই ওরা সব একমত কিন্তু এরা টিকবে না তোমরা যতই চিন্তা করো তোমরা টিকবে না তোমাদের এই আনন্দ উল্লাস তোমাদের এই অপচয় অপব্যয় দুনিয়ার মানুষের সম্পদ তোমরা দখল করি অপব্যয় করছো তোমাদের এটা থাকবে না ইহা থাকিবে না ইয়া তাকিবে না গল্প জানেন এক রাজা ছিল গল্প উচিত না তার মানে আনন্দ দেখলে খালি হাসেই থাকত আর দুঃখ দেখলে খালি কানতেই থাকতো কোন কবিরাজ ডাক্তারে তাকে ভালো করতে পারে না একটা লোক ছিল জ্ঞানী সে বলে আমি তাকে ভালো করতে পারবো বল কি আমি তাকে একটা আংটি বানিয়ে দেব এবং আংটির যে প্লেট এটা একটু বড় থাকবে ওইটা আমি একটা দোয়া লিখে দেবো এই দোয়াটা যখনই উনি পড়বে ওনার রোগ সাথে সাথে ভালো হয়ে যাবে আংটি বানাই দেওয়ার পরে উনি দোয়া লেখে ইহা একেবারে এইগুলো থাকেন তখন ওইটা না আবার যখন দুঃখ আসবে তখন দুঃখ থেকে আপনি কাঁদতে থাকবেন তখন আমার আংটিতে দোয়া লেখা আসে ওইটা পড়বে যে ইহা থাকিবে না এইটা পড়লে আপনার কান্না বন্ধ হয়ে যায় কাজে ওদেরকে ওরকম একটা আংটি বানাই দেওয়া লাগে যে ইহা থাকিবে না ফতুয়া আল্লাহ কাকে শাস্তি দেবেন কাকে মাফ করেন আল্লাহর ব্যাপার কিন্তু আমরা কোরআন থেকে কথা বলবো কোরআনে আছে এটা মানুষকে পুষাবো এটা আমাদের কাজ তবে কোরআনে কিন্তু সব আছে আপনি যে রাজনীতি করতে চান কি করতে চান কোথায় কি সব আছে আমি ইতিপূর্বে মুসলমানদের যে দলগুলো আমাদের কী কী ভুল করছে প্রত্যেকটা ব্যাপারে আমি যেটা বলছি সেগুলো সব খাটছে আমি কি ভবিষ্যৎবাণী জানি না আমি কোরআন থেকে দেখা বলছি যে এটার পরিণাম এটা হবে সেটাই হচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এরা দল করে বহু লোক আসে কিন্তু কোরআন বোঝার মতো একটা লোকও তাদের মধ্যে নাই যারা সঠিকভাবে কোরআন বোঝে বোঝে সবাই কিন্তু সঠিকভাবে বোঝার লোক খুবই কম ফালা ফালাহা আল্লাহ মোখলেফা ওয়াজি রসুলা আল্লাহ বলেন ধারণা করবেন না আল্লাহকে যে অদা খেলাফকারী তিনি রাসুলদের সাথে যা করেছেন আল্লাহ রাসুলদের সাথে যে অদা করেছেন আল্লাহ সেই অদা খেলাফকারী এই ধারণা আপনারা করবেন না কি বলতে পারছেন কথাটা আল্লাহ তার রসুলের সাথে কি অদা করেছে অকানা হাক্কান আলাই না রাসুল মোমেনকে সাহায্য করে আমার করতে হাক্কান শব্দের অর্থ হলো যে আপনার কাছে যদি আমি টাকা পাই যে এটা আমার হক আমি এটা চাই নিতে পার ভাই আমি টাকাটা পাবো দেন কে হক হলো এর অর্থ হক মানে আমার কাছে পাওনা না আল্লাহ বলে মুসলমানদের সাহায্য আমার কাছে পাওনা আমি এটা দিতে বাধ্য এটা আল্লাহ নিজে বলছে আমরা বলি না যে আল্লাহ দিতে বাধ্য তিনি নিজে বলত তো সেই কথা বলেন আল্লাহ ফালাহ আল্লাহ মোখলাফ ওয়াজি রসুল্লাহ ধারণা করবেন না আপনি আল্লাহকে যে তিনি রাসুলদের সাথে যে অদা করেছেন সেই অদা তিনি খেলাফ করবেন ইন্দির তে কম নিশ্চি আল্লাহ তার পরাক্রমশালী এবং কঠিন প্রতিশোধ গ্রহণকারী তিনি প্রতিশোধ গ্রহণ করবেন তিনি পরাক্রমশালী ইয়ামা তুবদাল গায়েরাল সেদিন পাল্টানো হবে এই পৃথিবীকে অন্য পৃথিবী দ্বারা এই পৃথিবীকে অন্য পৃথিবী দ্বারা পাল্টে ফেরানো হবে কেন এই পৃথিবী অত্যন্ত ছোট পৃথিবী এটা তো আমরা ব্যাস বাই ব্যাস ঢুকি বাইরেই ঢুকি বাইরে পরীক্ষার হল এটা ছোট্ট পৃথিবী কিন্তু যখন সব মানুষ একত্রিত হবে তখন কোনোভাবেই এই পৃথিবীতে মানুষ জিনজাতি পশু সবই তো হাঁসের মাঝে উঠবে তাহলে বলেন সে কত বড় পৃথিবী লাগবে সেই জন্য বলেন ইয়মা তুবাদ্য গরাল সেদিন পাল্টানো হবে পৃথিবীকে অন্য পৃথিবী দ্বারা অস্বমত এবং আকাশগুলিও পাল্টানো হবে তার কারণ যদি ঘর বাড়ি হয় তাহলে স্বাদও বড় হইতে হবে আকাশ হলো পৃথিবীর স্বাদ আর পৃথিবী যদি বড় করা হয় তাহলে আকাশ বড় করতে হবে না আকাশগুলি বড় করা হবে বারাজু বরাজুল্লাহ ওয়াহিদিল কাহার এবং তারা বেরিয়ে আসবে তারা বের হবে আত্মপ্রকাশ করবে আল্লাহর উদ্দেশ্যে মানে সব হাসরের মাঝানে আল্লাহর উদ্দেশ্যে বেরিয়ে আসবে যে আল্লাহ ওয়াহেদ এক কাহার এবং পরাক্রমশালী সাধারণ ক্ষমতার মালিক আফিল হেরাসুল আপনি দেখবেন অপরাধীদেরকে পাপীদেরকে ইয়ামায় সেদিন ফিল তারা শিকলে আবদ্ধ আছে শিকল তারা বেঁধে রাখা হয়েছে এই দুশ্মানদেরকে শিকল দিয়ে বেঁধে রাখবে গলায় লোহার বেরিয়ে থাকবে তার সাথে শিকল দিয়ে তাদেরকে বেঁধে রাখা হবে হাত পা একাত্র করে গলার সাথে শিকল দিয়ে বেঁধে রাখা হবে সারা বিমেন কাতেরান এবং তাদের জামাগুলি হবে আল কাতরার পোশাক পোশাকগুলি হবে হবে আল উজু অত্যাকসার এবং ঢেকে ফেলবে তাদের চেহারাগুলি আগুনে আগুনের শেহারা ঢেকে ফেলবে হাত পা থাকবে বাঁধা যদি হাত পা খোলা হাত খোলা তো থাকতো ভেতর হাত দুটো কিন্তু হাত পা গলার সাথে বাঁধা থাকবে শিকল দিয়া এই জন্য তাদের কি হবে আগুনে ঢেকে ফেলবে আগুনকে হাত দিয়ে রক্ষা করার মতো হাত বাঁধা থাকবে পারবে না আল্লাহ লেফসে মা কাসাবাদ এই জন্য যে তিনি শাস্তি দেবেন আল্লাহ কুল্লুন আপসেন সকল মানুষকে মা যা আসে অর্জন করেছে এটা তার কামাই আজকে নিরাপরাধ লক্ষ লক্ষ মানুষকে হত্যা করছে ইসরায়েল আর মুসলমানরা ইরানের বিরুদ্ধে ফত্র দিচ্ছে ইরান কাফের কিনা এই মশলা তোমরা কাফের কিনা সেটা তো খুঁজে দেখো না একটু দেখো না যে তোমরা কাফের কিনা কোনো একটা শালে মানুষ কাফের হয় ইরান কাফের কিনে চিন্তা করো নিজের দ্বারটাও চিন্তা করো তাহলে এই যে আল্লাহ শাস্তিটা দেবেন কেন এই যে তারা পৃথিবীর জুলুম করছে সুবাহ আল্লাহ এই জুলুম নিরাপরাধ মানুষকে হত্যা করা এহুদিদের ওই যে কোনো জমি জমা আসে এটা তো উনিশশো সাতচল্লিশ সালে যখন মানে পঁয়তাল্লিশ সালে প্রথম মহাযুদ্ধ শেষ এই মহাযুদ্ধের সময় অধিকাংশ ইহুদিরা বসবাস করত জার্মানে আর জার্মানের নেতা ছিল হিটলার বিশ্বের মানে ভয়ঙ্কর নেতা তখন আমেরিকা বলছে এহুদিদেরকে যে তোমরা জার্মানের হিটলারের বিরুদ্ধে যুদ্ধ করো এই যুদ্ধে যদি আমরা যেতে পারি তোমাদের একটা রাষ্ট্র দেবো তোমাদের রাষ্ট্র নাই সারা পৃথিবীতে তোমরা ছিন্ন ভিন্ন হয়ে আছো এই প্রতিশ্রুতি আমেরিকা ওদেরকে দিয়েছিল দ্বিতীয় মহাযুদ্ধের সময় তোরা জার্মানের ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বহু এহুদি মারা গেছে হিটলার তো বলছে যে আমি কিছুরাই খেতেছি দুনিয়ার মানুষগুলো দেখবে যারা কেমন তার আমি সবই মারি ফেলাইতাম কিছু রাখছি শুধু দেখার জন্য তাই দেখতেছি আমরা দেখেন কেমন এখন এই পঁয়তাল্লিশ যুদ্ধ শেষ হওয়ার পরেই এহুদিদেরকে আমেরিকা পরামর্শ দিয়েছে যে মুসলমান যেখানে দুর্বল ওই জায়গায় তুমি একত্রিত হও ওইয়া দুই একটা গ্রাম দখল করিয়া বাড়ি করবা দুই একটা গ্রাম এক গ্রাম দুই গ্রাম করিয়া আস্তে আস্তে ভাঙ্গিয়েছে এহুদিকে তাড়াবা আর এহুদিদের দালান করে এহুদি বসতি করবা এই করে করে তারা সেখানে একটা বিরাট রাষ্ট্র করে দিতে কিন্তু এই রাষ্ট্রটা সম্পূর্ণ মুসলমানদের উপরে জুলুম করা হয়েছে আর জুলুম করিয়া তোমরা সেই রাষ্ট্রে থাকো তাও না এখন সে সেখানে যারা আছে সব মারিয়া ফেলাইয়া এই জায়গাটা সবই তারা নিয়ে নেবে এত বড় জুলুমটা করছে আর এটা কোনো চিন্তা করে না যে এখানে কি জুলুমটা হইতেছে বিদেশ থেকে খাদ্য আর পেটে রাখে খাদ্যগুলো ঢুকতে দেয় না পানি ঢুকতে দেয় না ঔষধ ঢুকতে দেয় না এত বড় জুলুম করতেছে আপনারা এটা দেখেন না আপনারা ফতুয়া খোবেন হ্যাঁ রে ফতুয়া আপনাকে ফতুয়া বাইরে হবে একদিন আল্লাহ শাস্তি দেবেন প্রত্যেকটা মানুষকে তার উপার্জনের আল্লাহ সারিউল হিসাব আল্লাহ তালা দ্রুত হিসাব গ্রহণ করি আল্লাহ খুব দ্রুত হিসাব গ্রহণ করতে সক্ষম কিন্তু আমাদেরকে বুঝে দেওয়া যেন সময় না হবে তাহলে আমরা তো অত দ্রুত বুঝবো না আল্লাহ বলেন হা দা বালাগুল্লের এই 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 মানে কি এই কোরআন মানুষের জন্য প্রচার এটা মানুষের জন্য প্রচার দাওয়াত এটা মানুষকে প্রচার করে দিন অলিউন জিরুভি এবং এই কোরআন দ্বারা মানুষদেরকে ভয় দেখানো হবে এই বিহিমানি কোরআন কোরআন দ্বারা তারা নবী রসুলরা মানুষদেরকে ভয় দেখাবেন উলামারা মানুষদেরকে ভয় দেখাবেন আলামু এবং তারা জেনে নেবে আন্না মাহুয়াল ওয়াহেদ নিশ্চয় আল্লাহ এক আল্লাহ অলিয়রা উলুল আলবাব উপদেশ গ্রহণ করে একমাত্র জ্ঞানীরা জ্ঞানীরা ছাড়া নির্বোধেরা উপদেশ উপদেশ গ্রহণ করতে পারে না أستغفر الله الذي لا إله إلا هو الذي لا له لا حول ولا قوة إلا بالله العلي العظيم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على, على, على إبراهيم وعلى آل إبراهيم مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم